দুঃখ ব্যথা নয় আর হেসে ফেলে জীবন পার।
গুড গুড, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে তোমাদের সুন্দর স্লোগান সুন্দরভাবে বলার জন্য। আজকে দেখছো এই যে সুন্দর সুন্দর সব পুরস্কার, এই পুরস্কারগুলো পাবে বোতল ফ্লিপ করলে,
মেহেদি কসমেটিক্সে, মেহেদি কসমেটিক্স, প্রসাদপুর বাজার, মান্দা, নওগাঁ।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবারে আমাদের ফ্লিপ করবে হচ্ছে প্রথমে লালবাবু। লালবাবু ফ্লিপ করো।
এত জোরে।
ও মিস তরি, ও তরি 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 ফ্লিপ করে ফেলছে, কোনটা নেবে দেখি? ও ও গুড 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 গুড, আবার নাও।
আপনি সুন্দরটা।
আরে
হচ্ছে আজকে
এ তরি তো সব নিয়ে নিল।
কি কাণ্ড!
আরে কি অবস্থা!
আয় আয় রে,
এ তরি সব নিয়ে নিল যে।
হতে হতে হতে।
কিছু রাখো আমাদের জন্য।
ও তরি দেখাও তো, দেখাও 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 তরি কতগুলা।
Thank you, thank you, thank you. 1 2 3 4 5 6টা।
ও রে বাপ রে বাপ, তরিমণি বাজি মাত করে দিয়েছে আজকে।
রিমু।
রেখে আসো।
কি কাণ্ড!
তরি, তুমি একবারে 6টা ফ্লিপ করে ফেলেছো, 6টা পুরস্কার পেয়ে গেছো, তোমার কেমন লাগছে সেটা বলো।
আর খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ খুব ভালো লাগছে, তোমার পছন্দের সব চুরি টুরি সব তুমি পেয়ে গেছো, আর
হ্যাঁ হ্যাঁ, সব আমি নিয়েছি।
আমাদের জন্য কিছু থাকলো না আর।
কারো তো কোনো সুযোগই নাই।
আমি বড় করে নিইনি।
আচ্ছা আচ্ছা, না এবারে রিমু, রিমু।
ওরে বাবা, তোর মনে আজকে যা কাণ্ড করলে মা।
ও রিমু পারেনি। লয়, এবারে লয়,
লয় এর দুই ভাই আজকে আমাদের আর কিছু
লয়ের যদি কিছু হয়। ও লয়, ও এই লয়, থামো থামো, তুমি একটু থামো থামো, লয় লয় তুমি শেষ করে দিও না।
না তোরই কাজ হলো না।
কিছু রাখো রে।
এ লয় একটু রাখো, সবার একটু সুযোগ দাও।
দেখি আগে যা।
আমি শেষ করিব আজকে খেলা দিব।
লয় একটু সুযোগ টুযোগ দিও। পারেনি, সুযোগ দিচ্ছে, যাক একটা সুযোগ পাইছো,
তোমাকে সুযোগ দেওয়ার জন্য।
আরে শেষ।
দেখা যাক কি হয়,
যদিও পাচ্ছি, তারপর নিজে খেলেছি, তার মজা আলাদা।
দেখা যাক। ও
এক রাউন্ডে খেলা শেষ।
আজকে আজকে
একটা শেষ,
এক রাউন্ডে শেষ।
সবাই ফ্লিপের বস,
একটা সুযোগই পেল না।
মানে মার কাছে পর্যন্ত খেলা গেলই না। দুঃখজনক হলো এটাই সত্য যে তরিমণি ফ্লিপ করেছে 6টি, লয় করেছে 3টি, তাই না? আর ওর মা করেছে 1টি। শেষ, খেলাই শেষ।
একদিন শেষ।
আর আমি আজকে শেষ হয়েছি অনেক।
আমি তরিমণি আজকে সবচেয়ে বেশি, আজকের বিজয়ী হচ্ছে, আরে বাপরে, তরিমণি, তরিমণি আবার ফ্লিপ করে ফেলছে।
তোরই অনি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, টাটা, বাই বাই।